এটা একটা উপপাদ্য আমাদেরকে জানতে হবে। বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ বা যেটাকে আমরা দুই সমকোণকে কি বলতে পারি, সরল কোণ বলতে পারি, বা 180 ডিগ্রি বলতে পারি। তাহলে এখানে কি জানলাম, বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ বা এক সরল কোণ বা 180 ডিগ্রি। তো আমরা যদি একটা বৃত্ত নিই, বৃত্তের মধ্যে আমরা একটা যদি চতুর্ভুজ আঁকি, মনে করো যে এক বাহু, দুই বাহু, তিন বাহু, চার বাহু। এই যে মনে করো ABCD হলো কি একটা চতুর্ভুজ। তাহলে এখানে ABCDটা কি অন্তর্লিখিত মানে কি ভিতরে অঙ্কিত, অঙ্কলিখিত মানে হলো কি ভিতরে অঙ্কিত। তাহলে ABCD হলো কি আমাদের চতুর্ভুজ। এই চতুর্ভুজের তাহলে বিপরীত কোণগুলো কি কি, একটা কোণ হলো এ কোণ, এ কোণের বিপরীতে আছে কি কোণ, সি কোণ। তাহলে এ কোণ আর সি কোণ যোগ করলে হবে কত, 180 ডিগ্রি। একইভাবে বি কোণ আর ডি কোণ যোগ করলে হবে কত, 180 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে কি লিখতে পারি, BAD কোণ, BAD কোণ মানে কত, এ কোণটা, BAD কোণ মানে কি এ কোণটা যোগ এই যে এ কোণটা, সি কোণটা মানে কি BCD কোণ, BCD কোণ সমান হবে কত, 180 ডিগ্রি। এবং এই যে বি কোণ আর ডি কোণের যোগফল হবে কত, আবার 180 ডিগ্রি। বি কোণ মানে ABC কোণ, ABC কোণ এটার সাথে যোগ করবো কত আমরা ADC কোণ, ADC কোণ, এটা কোণ যোগ করলে হবে কত আমাদের 180 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে কি জানলাম, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুটি বিপরীত কোণের সমষ্টি 180 ডিগ্রি। বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুটি বিপরীত কোণের সমষ্টি কত, 180 ডিগ্রি। তাহলে আমরা বৃত্তের মধ্যে ABCD কি একটা অন্তর্লিখিত চতুর্ভুজ, যেখানে এ কোণ আর সি কোণ যোগ করলে হলো 180 ডিগ্রি। একইভাবে বি কোণ আর ডি কোণ যোগ করলে কত, 180 ডিগ্রি। এটা আমরা জানি। এটা দিয়ে আমরা এখন একটা অঙ্ক করব।